রচনার মুখে এখন জয়ের চওড়া হাসি। হুগলিতে দিদি নম্বর ওয়ানের হাত ধরে ফের ঘাস ফুল ফুটল। লকেট চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েট নেত্রীকে হটিয়ে জয় পেয়েছেন রচনা। অনেক বড় হয়ে গিয়েছে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট ছেলেটা। এই ছেলেকে ঘিরেই দিদি নম্বর ওয়ানের জীবন কেটেছে এতদিন। নিজেকে যদিও স্ত্রী এবং মা হিসেবে দশে শূন্য দিয়েছেন রচনা, কিন্তু ইন্ডাস্ট্রির লোকজন জানেন রচনা ঠিক কতখানি যত্নশীল মা। মেকআপ রুমে একটি বোরখা ঝুলিয়ে রাখেন রচনা। সেই বোরখা পরে মেট্রো করে ছেলের কাছে পৌঁছে যেতেন নিয়মিত, গিয়েই তাকে পড়তে বসাতেন। রচনা পরিচিত তারকা, তাই বিরাট মাপের ভক্ত সংখ্যা নিয়ে চলেন। মেট্রোতে হঠাৎ রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখলে কি কাণ্ড ঘটতে পারে সেই আশঙ্কাতেই বোরখায় নিজেকে ঢেকে ফেলতেন আপাদমস্তক। যে ছেলের জন্য ছদ্মবেশ ধারণ করতেও কুণ্ঠিত ছিলেন না রচনা, সেই ছেলের নাকি এখন মায়ের জন্য সময়ই নেই। সে বড় হয়ে গিয়েছে অনেক, বন্ধু বান্ধব পরিবেষ্টিত হয়েছে তার জীবন। দিদি নম্বর ওয়ানের সঞ্চালনা করতে করতে এমন কথাই এক অভিনেত্রীকে বলে ফেলেছেন রচনা। জানিয়েছেন ছেলের ছোটবেলাকে ভারী মিস করেন তিনি। ছেলে বড় হয়ে গিয়েছে বলে আক্ষেপ রয়েছে রচনার মনে। ছেলের দুরন্তপনা, দুষ্টুমি সবটাই মনে পড়ে রচনার। ছেলের সময় না থাকলেও রচনা কিন্তু তাকে বেশ কড়া শাসনেই রাখেন। নিজে দিনরাত ব্যস্ত থাকলেও ছেলের জন্য থাকে অভিনেত্রীর কড়া রুটিন। অনুশাসনের বাইরে পা রাখতে দেন না ছেলেকে। তার প্রত্যেকটি পদক্ষেপ মাপতে থাকেন। তিনি নিজেও খানিকটা সেই অনুশাসনেই বড় হয়েছেন ছোটবেলায়। বাবার আদরের কন্যা অবাধ্য একেবারেই ছিলেন না নাকি, বারংবার সেই কথা নিজেই জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায় এসে। রচনা ও তার স্বামী প্রবাল বসুর একমাত্র ছেলে প্রনীল বসু। আগামী বছরেই ক্লাস টুয়েলভের পরীক্ষা দেবে রচনা পুত্র। পড়াশোনা নিয়েই এখন ব্যস্ত সে। দীর্ঘদিন স্বামীর সঙ্গে এক ছাদের তলায় থাকেন না রচনা। তবে ছেলের কথা ভেবেই বিচ্ছেদের পথে হাঁটেননি তারা। নির্বাচনী প্রচারে রচনার সঙ্গী হয়েছিলেন প্রবাল। জয়ের পরেও স্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ তিনি। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, ভীষণ ভালো লাগছে, এই অনুভূতি ভাষায় বোঝানো যাবে না। আসলে রচনা এমনই, ও যা ছোঁয় সেটাই সোনা হয়ে যায়। যেখানে হাত দিয়েছে সেখানেই সাফল্য পেয়েছে।